Alberto Rodrigues. Pre match press কনফারেন্সে Alberto রড্রিক্স কিন্তু বলেছিল যে আমরা চেষ্টা করব মোহনবাগান সমর্থকদেরকে বড়দিনের উপহার দেওয়ার। পুরো দল তার উপহার কিন্তু একাই দিয়েছে Alberto রড্রিক্স। অর্থাৎ বলতেই পারি নিজের কথার কিন্তু দাম নিজেই দিয়েছেন, নিজেই রেখেছেন Alberto রড্রিক্স। ভাই, ব্যাং অন পারফরমেন্স করেছে, ব্যাং অন। একটা সেন্টার ব্যাক যদি জোড়া গোল করে এবং ম্যাচের ক্রুশিয়াল যেখানে দল এক গোলে হারছে সেখান থেকে কামব্যাক করায় এবং উইনিং গোলটাও তিনি নিয়ে আসেন, তাহলে এর থেকে বড় কথা আর কী বলবো। মোহনবাগানের আপফ্রন্টের দুটো স্ট্রাইকার যারা আজকে খেলেছে তাদের মার্কেট ভ্যালু হচ্ছে 20 কোটি টাকা। ইন্ডিয়ান সুপার লিগে অন্যান্য টিমের মার্কেট ভ্যালু 20 কোটি টাকা নেই, সেখানে মোহনবাগানের দুটো আপফ্রন্টে যেই প্লেয়ার খেলছে জেমি ম্যাকলারেন তার 12 কোটি আর জেসন কামিংস তার 8.5 কোটি। তো ভাবুন 20 কোটির স্ট্রাইকার মিলেও গোল করতে পারছে না। গোল করেছে কে? মোহনবাগানের ডিফেন্ডার। মানে মোহনবাগানের এইবারে এই সিজনে আমি দেখুন জেমি ম্যাকলারেন আমার কোনো আলাদা রকম কোনো শত্রুতা নেই যে জেমি ম্যাকলারেন আমার খুব বড় শত্রু বা আমার পিছনে কোনো কাটি করেছে যে জেমি ম্যাকলারেনের বিষয়ে আমি কিছু উল্টোপাল্টা বলবো, সে কিন্তু নয়। আমি জেমি ম্যাকলারেন নিয়ে কোনোদিন উল্টোপাল্টা বলিও না, বলতেও পারি না। আমি জানি খুবই কঠিন ব্যাপারটা কাজটা করা, কিন্তু অনেস্টলি বলছি, আপনার কি মনে হয় একবার নিজেকে জিজ্ঞেস করুন যে 12 কোটি স্ট্রাইকারের পারফরমেন্স কি জেমি ম্যাকলারেনের থেকে দেখতে পাচ্ছি? না। আজকেও হতাশ জেমি ম্যাকলারেনের থেকে। আজকেও ভেবেছিলাম আজকে মোহনবাগান দলের ক্রুশিয়াল প্লেয়ার নেই, আজকে জেমি ম্যাকলারেন নিজেকে স্টেপ আপ করবে, কিন্তু না, স্টেপ আপ করেছে আজকে জেসন কামিংস। ভাই, মাইন্ড ব্লোয়িং কিছু সেট পিস দেখেছি জেসন কামিংসের থেকে। অনেস্টলি বলছি, এর পরের ম্যাচে যদি ডিমি আর জেসন কামিংসের মধ্যে কেউ সেট পিস নেওয়ার থাকে, আমি বলবো ডিমির থেকে জেসন কামিংসকে কিন্তু সেট পিস নেওয়ানো উচিত। কারণ প্রত্যেক কটা কর্নার যেই কটা জেসন কামিংস তুলেছে, প্রত্যেক কটা কিন্তু রিচ করেছে মোহনবাগানের ডিফেন্ডাররা। 4টে তুলেছে, তার মধ্যে দুটো মোহনবাগানের গোল পেয়েছে, একটা মানবীর হেড করে বারপোস্টের ওপর দিয়ে মেরেছে, আরও একটা Alberto তিনি হেড করেছেন সাইড দিয়ে গেছে। অর্থাৎ বলতেই পারি জেসন কামিংস কিন্তু আজকে নিজের খেলাটা অনেকটা স্টেপ আপ করেছে, কিন্তু হতাশ করলো আজকেও জেমি ম্যাকলারেন। আমি ম্যাকলারেনের থেকে অনেক বেশি আশা করে রেখেছিলাম, কিন্তু আজকেও আমি খুবই হতাশ। হ্যাঁ, হতে পারে জেমি ম্যাকলারেন আজকে একটা পেনাল্টি দিয়ে গোল করেছে, কিন্তু তাছাড়া জেমি ম্যাকলারেনকে আমি খুঁজে পাইনি। আমি বলবো যে ম্যাকলারেন তিনি প্রতিদিন সুযোগ পাচ্ছেন বলে তার হয়তো পরিশ্রমটা হচ্ছে না। আমি চাই ম্যাকলারেনকে দু একটা ম্যাচে সাব বেঞ্চের থেকে নামাক, তাহলে হয়তো যে ম্যাকলারেন বুঝবে যে না, যে আমাকে এবার খাটতে হবে, ফ্রি ফ্রি জায়গা পেলে হবে না। যেমন জেসন কামিংসকে আমি এত খাটতে খুব কম দেখেছি, আজকে জেসন কামিংস যেরকম খাটছে বা এই সিজনে জেসন কামিংস যেরকম খাটছে, তো জেসন কামিংস জানে যে ভাই আমাকে প্লেয়িং ইলেভেনে আসতে হলে আমাকে নিজেকে প্রমাণ করে দেখাতে হবে। আর আমি মনে করি সেম কাজ জেমি ম্যাকলারেনকে দিয়েও করানো উচিত মলিনার। আজকে আমি মলিনার একটা ডিসিশনে একটু হতাশ ছিলাম। শুরুতেই মলিনা তিনি সাহাল আব্দুল সামাদকে খেলায়নি। আজকে শুরুতে মোহনবাগান দুটো স্ট্রাইকারে গেছে, প্রথম হাফে মোহনবাগানের কোনো সেরকম ক্রিয়েটিভিটিই নেই। ক্রিয়েটিভিটি করবে কি, কোনো ক্রিয়েটিভ প্লেয়ারই নেই। আজকেও মানবীর অফ ফর্ম, গত 3 ম্যাচ ধরে মানবীরকে ফর্মেই দেখতে পাচ্ছি না। তার আগের 3 ম্যাচ মানবীর ভালো খেলেছিল, এবং লাস্ট 3 ম্যাচ মানবীর একদমই অফ ফর্ম।
লিস্টন কোলাসো প্রথম হাফে সেরকম পারছিল না, কিন্তু সেকেন্ড হাফে তিনি জ্বলে উঠেছেন। এবং আমি বলবো যে রাহুল কুমার গুপ্তা, আমি মনে করি তাকে আর রেফারিং করানো উচিত নয়, কারণ রাহুল কুমার গুপ্তা কিন্তু ম্যাচটা শেষ করে দিয়েছে পাঞ্জাব এফসির জন্য। যেইভাবে পুলগা বিদালকে লাল কার্ডটা দেখিয়েছে, আমি মনে করি যে পুলগা বিদাল, হ্যাঁ ইয়েলো কার্ড ছিল মানছি, কিন্তু পুলগা বিদালকে সেকেন্ড ইয়েলো কার্ড দিয়ে রেড কার্ড দেওয়াটা আমি মনে করি এটা একটুখানি হার্শ কল ছিল। আর সেম আপুইয়াকেও যেটা ইয়েলো কার্ড দিয়েছে সেটাও হার্শ কল ছিল। এবং যেই যেই জায়গায় কিন্তু ইয়েলো কার্ড দেওয়ার ছিল সেই জায়গায় ইয়েলো কার্ড দেয়নি। এবং অবশ্যই একটা মোহনবাগানকে পেনাল্টি দিয়েছিল, সেটা আমি বলবো 50-50 ছিল, কারণ দুটো প্লেয়ার থাপাকে ক্যাচই করে দিয়েছিল, আর সেই জায়গায় থাপা পেনাল্টিটা আর্ন করেছে। সেটা পেনাল্টি না দিলেও আমি খুব একটা হতাশ হতাম না, কিন্তু রেফারি দিয়েছে। এবং রেফারি নিয়ে আমি আলাদা করে কি বলবো, আমরা জানি যে ইন্ডিয়ান সুপার লিগের রেফারি প্রত্যেক ম্যাচে কিছু না কিছু ভুল করে। এবং রাহুল কুমার গুপ্তা আজকে পাঞ্জাব যেইটুকুনি অ্যাটাক করছিল সেই অ্যাটাকটা কিন্তু পাঞ্জাবের পুরোপুরি শেষ করে দিচ্ছে রাহুল কুমার গুপ্তা পুলগা বিদালকে রেড কার্ডটা দেওয়ার পরে। এবং পুলগা বিদাল রেড কার্ড খাওয়ার পরে আমি বুঝেই গেছিলাম যে পাঞ্জাব আর কিন্তু অ্যাটাকে আসতে পারবে না, তাই হয়েছে। এবং মোহনবাগানের ডিফেন্স তার একটা উইক লিঙ্ক সবাই জানতে পেরে গেছে, সেটা হচ্ছে আশিস রায়। আশিস রায় এই মুহূর্তে মোহনবাগানের জন্য কিন্তু বিশাল বড় উইক লিঙ্ক হয়ে দাঁড়িয়েছে, কারণ আশিস রায়ের দিক থেকে কিন্তু অ্যাটাকটা আসছে। গত ম্যাচেও গোল হয়েছিল আশিস রায়ের দিক থেকেও, আজকেও রিকি সৌবং তিনি কিন্তু আশিস রায়ের দিক থেকে গোলটা করেছেন। অর্থাৎ মোহনবাগানের কিন্তু এই ডিফেন্সের ডান দিকটা কিন্তু আমি মনে করি আরেকটু বেটার করতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর Alberto তার যত প্রশংসা করবো তত কম। এবং এটা তো পরিষ্কার হয়ে গেছে যে ডিমি পেড্রোটস থাকলে তাও কিছুটা মাঝখান বরাবর অ্যাটাক হয়, কিন্তু ডিমি আর গ্রেগ নেই। আজকের মোহনবাগান তিনটেই গোল করেছে, তিনটেই সেট পিসে, দুটো কর্নারে একটা পেনাল্টি থেকে। ওপেন প্লেতে মোহনবাগানের গোলের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। তাই গ্রেগ যত তাড়াতাড়ি ফিরবে আমি মনে করি মোহনবাগানের জন্য কিন্তু তত তাড়াতাড়ি আরও বেটার হবে ব্যাপারটা। তাই আমি বলবো গ্রেগ ছাড়া আমি মনে করি এটা পুরো এক্সপ্লয়েড হয়ে গেছে। এবং গ্রেগ ফিরলেও আমি মনে করি যে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু মার্ক করে রাখবে, কারণ পরিষ্কার যে গ্রেগ ছাড়া মোহনবাগানের কিন্তু, মানে গ্রেগ স্টুয়ার্ট তার কথা বলছি, তাছাড়া কিন্তু মোহনবাগানের কিন্তু সেন্ট্রালি অ্যাট্যাক নেই। ম্যাকলারেন, আমি বলবো যে ম্যানেজমেন্ট এর পরের সিজনে দুটো বক্স স্ট্রাইকারের বদলে একটা বক্স স্ট্রাইকার রাখুক, আর একটা এমন প্লেয়ার রাখুক যে রয় কৃষ্ণার মতো বল বানিয়ে গোল করতে পারবে। দুটো বক্স স্ট্রাইকার রেখে মোহনবাগানের কাজ হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং আমি একটা কথা বলবো, বিশাল ক্যাথ কিন্তু তার 2-3 ম্যাচ ধরে কিন্তু গোলকিপিং তারও একটু বাজে যাচ্ছে। তো মোহনবাগানের জন্য আরেকটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে এর পরের ম্যাচ আপুইয়া খেলবে না, তো সেটা মোহনবাগানের জন্য একটা ধাক্কা, কিন্তু বড় অপরচুনিটি থাকবে দীপক টাংরির জন্য। তবে বলবো আজকে ওভারঅল থাপাও ভালো খেলেছে, সাহালকে আমি মনে করি প্রথম হাফে নামানো উচিত ছিল। এবং মোহনবাগান যে আজকে জিতেছে, মোহনবাগান কিন্তু পয়েন্টস টেবিলের 1 নম্বরটা আরও নিজেকে মজবুত করলো। ম্যাচটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।